এ তুই খেল। তিন পয়েন্ট নিবি মা, হ্যাঁ।
দাঁড়ায় হলে ফ্যানে কি দেখো না, পরে কি দেখো, সাদা পড়ে যাবে আমাদের আবার কেটে।
বলবে রেটটা বার করবে।
হলো অভিশাপ আমাদের।
ছটা হয়ে যাচ্ছে আর
মার চড়া করে।
তাও নেট রাখছে না। দু পয়েন্ট
ওই দেখ গাড়ি চলে গেছে।
আমি খেলো।
ঠিক আছে, আস্তে আস্তে জোরে মারবি না। হ্যাঁ ঠিক আছে।
ওই দেখ কোথায় বসেছে।
খেতে নাকি?
চটায়
শটটা দেখো, শট দিলা কি হবে?
কি করছে দেখ রে। মারা হাত পা হাত পা ভাঙবে।
আমার ইয়ার কি মেরে খেলছে মারা পাটি। কেন এখানে ফেলে তো ফাইনাল কি করবে?
হাত পা ভাঙবে। এ মধু রেটটা মারে এবার।
যেতাম না।
একটা কম হলে।
এই চলছে, তোমাদের খবর কি বলো? এই ফার্স্ট টাইম লাইভে আসলাম, আগে কখনো আসিনি, তো কেমন কি হয় কি জানি। বলো সদিক, তোমাদের খবর কি?
খুললি কেন রে মারা?
হেই ভয় লাগাচ্ছিস কেন?
মেরে দিল সত্যি। তারা বলুন প্যাটটা খুলি।
চলে এসছে আগের রূপে, আসছে নয় কো, আগের রূপেই চলে এসছে স্টার সাউন্ড বাড়ির সামনে।
হা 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 বাজি কারো আমি সুমন্ত সুমন কাদি খাসি।
হ্যাঁ সাহেব দাস ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি দেখতে এলাম ইয়ে তুমি খাইয়েছ।
ওরম ওরম কথা বলি না, এসে মরে যাবো।
মুখগুলো ভালো করে দেখা দিয়ে রামধনু কিং আছে এখানে।
এই সব ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত আছে, সব কাস্টম খেলছে আমাদের এখানকার ছেলেরা সব। এই যে এই ছেলেটাকে দেখতে পাবে আমার সঙ্গে যায় ফিল্ডে, এ ডব্লিউ এম কিং, তাই তো? হ্যাঁ ভাই,
হ্যাঁ একজনকে শুইয়ে দিয়েছি।
এখন শুয়ে দিয়েছে বলছে একজনকে।
এম এম কে এম এম কে।
সরে যা, ব্যাক সরে যা, তাহলে তুই বেরোচ্ছি না, একা একা তো ঘরে যাচ্ছি। একদম সরে যা, সরে যা, আমার স্টার সাউন্ডের সাথে কম্পিউটার হবে এল এল বাসে।
চল ওই চল।
সরে যা, সরে যা।
এল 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 কি বল কি বলছিস? আমাদের এখানকার ছেলেরা সব গেমেতে নাম দিয়ে রেখেছে, সব বক্সের নামে রেখেছে।
ওকে ছাড়তে ওকে ছাড়তে ওকে প্যাকে আসতো।
কি নাম আছে এটা?
এল এল।
এল এল। এই যে
হ্যাঁ আমারটা তো জানিস তার।
এটা হচ্ছে এল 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 সাউন্ডের, এটা হচ্ছে এল এল সাউন্ডের আইডি দিয়েছে এল এল সাউন্ডকে মেরে।
ওই দিয়ে দিয়েছি একদম। এখানে তুই পারিস স্টারের সঙ্গে লোড়া।
ছবি দেখাতে গিয়ে পুরো ইয়ে করে দিয়েছে।
হ্যাঁ ইডলে তো দেখাচ্ছ সৌদি, তার আগেও দেখা হতে পারে তোমার সঙ্গে।
কালকে দেখালাই না।
হুম না, স্টার ওটা হচ্ছে এ ডব্লিউ এন কিং।
কথা বাড়ছে
ইডলের দিনকে আশপাশ অনেকগুলো জায়গাতেই ঝাপান আছে। তোমার ওদিকে কান্দোসোনা আছে, আমাদের এদিকে ভান্ডারাটি আছে।
ভান্ডার এটি নয়।
কি দেখ
যা না রে,
কি হয়েছে তোর ফোন?
যা মানে ফিনিশ কর আমার।
কিছু নেই।
এই
অবস্থা খারাপ করে দিয়েছিল একদম।
কান গলা মেরে ওই থানা ঘাটে ফেলে দেবো। শালা যা মারা, কত বড় হয়েছে দেখা তো।
আমি আমি যতটুকু শুনলাম ভান্ডারাটিটা ইডলের আগের দিনকে, ঠিক আছে, বাইশ তারিখে, বাইশ তারিখে ইয়েতে, আর ইডলেতে তেইশ তারিখে।
বেরো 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 বেরো, বাস কত মেরেছি মারবি।
চৌদিক চাপে কিছু নেই, ইডলে বিকালে, ভান্ডারাটি দুপুরে।
এ লেংটির কিং রে, কিং হয়ে গেছে। লেজার রে।
ও ও দাদা তো ফোন কিনলো,
ও বৌদিকে ফোন করো।
দে দে লিখে মারটা
কি বলতো?
আসতে বল,
বিনা
থাকতে পারে, আমাদের একদিনের ভাড়া আছে ইডলেতে।
গাছে হামলা করতে হবে।
হামলা করতে যাবে, হামলা না আমলা।
কাটু ফোন কিনে নে একটা, সবাই গেম খেলছে এখানে, M M star
দেয় না, দিল তাই
এল এল
L L sound king সব আছে,
কুটিয়ে দিয়েছিল।
আরে না আরে না,
ঠিক আছে। সব সব ফ্রি ফায়ারেতে গেমের নাম দিয়ে রেখেছে আর এন আর।
লেমডিটা দিল, তোরটা দিল না।
তুই একটা কেন, তুই একটা কিছু বক্সের নাম দিয়ে দিবি। আর কে ভাবি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
না আজকে আমাদের মন ভালো নেই বলে আজ ভালো নেই।
আমার মন ভালো নেই পাড়ায়।
লাইভে এসেছি।
হুম
হ্যাঁ
সৌদি আহমেদ ওরা করবে মানে বুঝলাম না ঠিক।
আমি একবার মদ গিয়েছি লাইভ। একটু পরে দেখি ছাড়বে। তোরা লাইভে জয়েন করো, ওকে ছাকা রাখা বলতে
ষাট ষাট করেছে ষাট।
আজকে বালিন্দর গেছিল দেখলাম তো মনে হলো। আর কে ভাবি
লাইভে বসছে খাপা ছোকা কাজ নাই আর কিছু।
ঘুমের করে বকে দাঁড়া।
ওই তখন বলতাম দাদা আমি গেলাম আর তুই গেলে নি।
সেকেন্ড বিল তো জল ঢালা আছে বর্ধমান।
দুজনই প্যাক করেছে।
তুই শুধু বকে যা, তোর কোনো কাজ নেই।
সেই ম্যাডামের ছেলের না একটা মেয়ে।
কি পুরো টাকাটা পাঠিয়ে দিয়েছে? তাহলে ঠিক আছে। দেখি কদিনের মধ্যে আরেকটা ফিল্ড খেটে এসে নামটা লিখবো।
আর বলে দে তোর বিয়ে আছে, বক্স পুরো বাজবে।
এই যে এই এই স্যান্ডো গেঞ্জি স্যান্ডো গেঞ্জি পরা বন্ধুটা, ওর বিয়েতে আমাদের তিরিশটা ভাড়া করেছে বর্ধমান, এ আমাদের গোডাউন থেকে দ্বারবাসিনী রোড শো করে যাবে বউ আনার জন্য।
মেয়ের বাড়ি মেয়ের বাড়ি কোনছে
পশ্চিমবাংলায় নতুন নাম উঠবে যে তিরিশের মা নিয়ে বিয়ে করতে এসছে।
কি বলছিস কি বলছিস?
পশ্চিমবাংলার লোকে দেখে অবাক হয়ে যাবে, নতুন বিয়ে করতে এসছে এই এই ফার্স্ট টাইম তিরিশের মান নিয়ে।
তিরিশের মাল নিয়ে
বর যাবে লরিতে এবারে,
আর যেসব ছেলেরা যাবে সবার হাতে একটা করে চোঙ থাকবে।
আটচল্লিশ আটচল্লিশটা জন আটচল্লিশটা ছেলে লাগবে।
গাড়িতে বাঁধা হবে।
তা মেয়ে মেয়ের বাড়ি হলে তোমাদের বাড়ি খাওয়াবো না, তোমরা জিনিস নিয়ে চলে যাও।
মরলি না কেন রে মা? আর দুই হেলতে বেঁচে গেল দেখ।
বিটকেল
চব্বিশ তারিখে জল ঢালা আছে। হেই আমার ছবি দিল ভাই বক্সের সামনে, সত্যি ভাই
ওই কি বলছিস তো? বলছি ধরো আমি তোমার টাকাটা আমি মেরেই দিলি, আমাকে ওই জায়গায় নেক্সট বার যেতে হবে, ঠিক আছে?
বল ওই ভুলটা
আমি তোর সাথে বেইমানি করবো না, আমার আস্তে আস্তে দেরি হলো, তোমার টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো।
এই টাকাটা ওদের কাছেই ছিল, ওদের কাছেই ছিল টাকাটা।
হ্যাঁ
ওরা সাত আটজন ছিল, বর্ধমানের ছেলে, জানি না জানি না সেটা পরে বলছি,
বর্ধমানের ছেলে নাকি?
বড়
বর্ধমানের ছেলে।
ওইটা সমীরের ভাগনা রে।
রাখ, আমার কথা ফোন দিয়ে গেলে ও
হ্যালো গাইস, আমি আরো ওইটা ভেবে দিয়েছিলাম বুঝলি তো,
হ্যাঁ কাটুয়াটু বর্ধমান জল ঢালা।
ওরা আরো ওইটা ভেবে
রাখ, কুমড়া কুত্তা মারা করবে।
এই টাকাটা ওদের কাছে ছিল, ওরা যতটা ভেবেছিল যে আমরা কিছু মারবো মেরে তোকে রিটার্ন দেবো, ওই প্ল্যানে জানলে মারতে পারলাম না।
একটা মার দেখেছিস? একটা মার
কি মার
নতুন মার কি মার? এই মাঠটা, এই মাঠটার নাম কি?
ডিস্কো মার
এই মাঠটার নাম কি? আসছে।
বললে ধান কাটলাম।
এরকম হবে সেই। আজকে বিকেল জলসা থেকে, আজকে বিকেল জলসা থেকে চা সিগারেট বিস্কুট।
তেরে কায়েল বাদ দিয়ে কারণ শালা
হ্যাঁ বিকেল।
হ্যাঁ প্যাক করে যে মাঝে ওটার জায়গাটা ভালো, ওই জায়গাটা প্যাক।
হ্যাঁ মানে বুঝছি না তোমার
সামনের চাকা উঠে যাচ্ছে দেখ।
কে প্যাক করে
শুধু পেছনে তোমার চালাবো গাড়ি।
স্যার?
হ্যাঁ চাপ নেই, বাড়ির সামনে ক্লাবে আছি।
আজ প্রচুর জল পড়েছে,
না গো আর কি হবে, যাওয়া হয় না গো, শরীরটা একটু খারাপ আছে, মেয়েরও শরীর খারাপ একটু,
তুই বলতে পারিস না ভালো করে।
অভিক রে
ওই কারণে যাওয়া হয় না।
আজ প্রচুর জল পড়েছে আজকে, বিশাল গরম।
সৌদিক আহমেদ ফোন করলে তবে না ধরবো ভাড়া, ফোন না করলে কি করে ভাড়া ধরবো?
এই যে আমাদের ক্লাবের সামনে আছি এখন, এই গোডাউন থেকে মিনিট পনেরো কুড়ি হবে এসছি।
আমার সাথে কেমন করে হবে?
জ্যৈষ্ঠ মাসে আমাদের এখানে বাজছিল গুপ্তীপাড়া স্টার সাউন্ড, কম বেশি সবাই দেখেছো। কি গো, কি বললে গো? তার কাটা ছেলে সব খিস্তি করে দিয়ে চলে গেল। দাঁড়ালো বাম মাসি এক করে দিতাম। হ্যাঁ
এটা মালো
ইয়ে মনে হচ্ছে
এই সেরা ইয়েতে বাড়ি রে
কোথায়? হ্যাঁ
ওই
তেরি পায়ে
যে পাড়াতেই বাড়ি, ও কি হয়েছে তো, ওই ওই ওরা খিস্তি করার কি আছে, তাই না?
আমায় চেনে রে মা।
চেনে চেনে অন্য কথা, আমার সঙ্গে নয়।
না তো ওটা তোকেই বলেছে হই
তা ওই বলার কি আছে? তন্ময় এখন আছে মোটামুটি কম, একটু ভালো আছে।
চোর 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 চোর
এ এ তো এ তো সে গোলমাল সিনেমার গাড়িটাকেও হার মানিয়ে দেবে রে।
চোর চোর চোর।
এই নড়বি না।
রাইডার হয়ে গেছে, সামনেতে উঠে গেছে।
রাইডার আছে। এটা কি, এ গাড়িটার নাম কি দাদা?
কোনটা?
এই গাড়িটার নাম
এটার নাম হচ্ছে ভটভটি।
বটবট।
কে চাপলো আবার গাড্ডু?
আমি চাপিনি, আমি চাপিনি গো।
তো চাপতে বললুম আমি। তুই জানিস কোনটা টিপলে পক করে কোনটা কি হবে?
সত্যি করে মায়ের একটু একটু ক্যারাম খেলা দেখাই আমাদের এখানকার।
চান্স আছে একটা ফিনিশিং।
ফেসবুক হলেও তো ইউটিউব লাইভ এটা একটুখানি
আরে দুটো গুটি আছে, এদিকে আছে ওদিকে আছে।
সব পারে।
যে খেলা ঠিক খেলবে আমরা খেলবো, তুমি খেলতে হবে না। ওইটা
দেখ একসঙ্গে দুটো করে ফেলছে, আর তুই ওখানে ভয় পাচ্ছিস। হ্যাঁ
আর একটু নিচে নামো, আর একটু নিচে নামো, হ্যাঁ ব্যাস, আস্তে মারবে, আস্তে মারবে।
ও
সোজা হলো না, শর্ট করে ঘুরিয়ে দিবি, শর্ট করে ঘুরিয়ে দিবি।
ঠিক আছে, তুই যখন খেলবি আমাকে ডাকবি, ঠিক আছে? সৌদি গ্রামের তন্ময়দা এখন আগের থেকে অনেকটা বেটার আছে। কিছুদিন এই যাওনি যেওনি ওদিকে যেওনি ওদিকে যেওনি, কিছুদিন বাদ থেকে ফিল্ডে দেখতে পাবে ওকে।
চলেছো বাবা।
এই ওগুলো ভিডিও করলি না?
কোন কথা ভাই, কিছু কিছু জিনিস আসছে যদি।
ভিডিও করছিস?
ডিসপ্লে বেড়ে গেছে।
ঢোক ঢোক ঢোক, বল আমি বাবার সঙ্গে যাচ্ছি, ঢোক।
হ্যাঁ তুই লোক আমি
এ প্লাস্টিক কোথায় গেল?
কি বলছিস? কি বলছিস? কাছে যাচ্ছি।
এ বৃষ্টি পড়ছে নাকি রে?
পাইপ তো পাবে না আছে।
হ্যাঁ গরম গরম ওয়ানটা
বন্ধ যাচ্ছে বন্ধ।
সৌদিকে আমি আমি এখন ক্লাবে, আমাদের বাড়ির এখানে ক্লাবের সামনে আছি।
মামলা তো সত্যি গুটু মারানি দি কাস্টমার।
পায়ের জুতোটা খুলে মারবো নি
ওর লাইফ আছে না?
হেভি বুকের ভাষা। এ তিনশো দেড়শো খেয়েছে। চল। হ্যাঁ
ওকে, ওকে বাড়ি পাঠা, বাড়ি পাঠা ওকে।
ঠিক।
এই লুচি খাবি আয়, লুচি খাবি।
এই এই দুজন বললে কর, আমি তো আমার দিকে ঘোরানো ছিল।
মুখে দিলি গরম গরম, এই মুখে দিলি গরম গরম, খাবে লুচি দিলে গরম গরম, মুখে দিলে নরম নরম।
এ তুই ফেমাস হয়ে গেছিস বানা এবার যা। এ বিটকা তুই ফেমাস হয়ে গেছিস, সবাই দেখে ফেলেছে।
তোর এটা ভাইরাল হচ্ছে ফেসবুকে নয়।
কালকে আসবি,
এ গিয়ে ইউটিউব ইউটিউবটা খুলে যা, দেখতে পেয়ে যাবি।
কালকে আসবি, তোর কপালে দুঃখ আছে।
রেজারে মারবো, ঠিক আছে?
কি হলো তোর?
ওটা সহ্য কর,
সামনে আয়, সামনে আয়।
যেটা খেয়েছিস সহ্য কর, আর যাবো না, আবার সহ্য কর। এর এরপর যেটা খাবি এটা খতরনাক খাবি।
রাজু
সহ্য কর,
এই ব্যাকে ব্যাকে ব্যাকে
আমার মলমটা দিয়ে দে তো।
সহ্য কর ভাই। এ মানে বিটকের কথা মূল্যটা কে মারলি রে মারা।
বিটকে তো ভয়ে মরে গেছে।
আর ব্যাক
সহ্য কর।
চলো আমাদের এখানে ছেলে একটু গেম প্লে দেখানো যাক।
চল খোল। ওয়ান টপ দেবো, ঠিক আছে? ওয়ান টপ ছাড়া খাওয়া যাবে না। ওয়ান টপের একটাই বুদ্ধি। চল এই লুচি খাবি আয়, দেড়শো খাবি আয়,
দাঁড়া, বেরোতে দে, বেরোতে দে, তারপর দেখি।
এই দেড়শো খাবি। আর প্যাকটাকে তোকে আমি খুলবো নাকি এবার প্যাকে?
সুমন যখন বলছি লুচি খাবে লুচি খাবে, একটা মেয়ে এরাম এরাম করতে করতে গেল নাক নাকটাকে, হ্যাঁ এরাম এরাম করতে করতে।
এই ওর বেশি লজ্জা, তাই তো দেড়শো খাবে না, দেড়শো খাবে না। চল দেড়শো, চল দেড়শো, চল দেড়শো।
এ বৃষ্টি পড়ছে না?
ঠিক পড়ছে এখন। এটা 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 আমরা না
দেড়শো
আয় রে অভি প্যাকটা করলে অভি লেগে দিবে।
দেড়শো ভাই, দেড়শো
কাকে বলছে? কাকে বললো ওটা?
এই মারা
ওকে ওকে এক গা দিলেও মরে যাবে।
ওপি বিভাগ মারবে দেখ না তোদের দেখ। মোমেন স্পিডটা বাড়ি দিয়েছি ওপি বিভাগে দেখ আগে। এ মেডি খেয়েছি রে তুই, সুটাটা দিয়ে দেখ ঘা। চলবে না বাবা বাবা।
এ
একটা ওয়ান টাইম মারতে হবে দেখি কেমন জোন থেকে মারে।
আমি জোনে মরে যাব, আমার হেল ছিল না, দুই হেল ছিল, দুই।
চল ওপি বিভাগ দিয়ে দিয়েছে এক ঘা। মা পিং হয়ে যাচ্ছে,
দুই হেল ছিল, এর হেল ছিল না।
আমার দুই হেল ছিল, দুই দুই।
আমার তো পিং হয়ে যাচ্ছে কেন?
ওকে যেটা দিয়েছে ওখানে আমার হেল খেয়ে গেছে।
তোর একবার হয়ে আবার নিবি তুই? আর তোর একবার মন পুষায় না,
হয় দেখো ঝোপ ঝাপে কথা বলছে, তুই ঝোপ ঝাপে কথা বলছিস।
তুই বন্ধু হয়ে যা।
জোব চারে কথা বলছে।
হে লুচি ফুলকো লুচি গরম গরম।
এ ও পয়সাটা পেতো না, ওকে ওকে কেমন ভয় দেখিয়েছি জিজ্ঞেস কর দুপুরবেলায়। হ্যাঁ হ্যাঁ, বলছি পয়সা না দিলে পরে যাচ্ছি আমরা, স্টেপ নেবো। আর যদি নাম্বার ব্লক করো, নাম্বার ব্লক করলেও স্টেপ ও করবে কি করে, ভয় ভয় আছে না।
না না আমার ব্লক করে না মারা। মার না রে বাবা।
আমাকে বললাম কপাল ভালো বানার
ওই প্যাক মারা হ্যাক ফ্যাক লাগিয়েছিস মারা, বেরিয়ে যা কাস্টমার থেকে।
চলো ভাই আজকের মতো আর বেশিক্ষণ লাইভ করবো না, প্রথম দিন এসেছিলাম, আর প্রত্যেকদিন মাঝে মধ্যে লাইভ করবো।
আবার একটু ফটো করে দেখা তুই হাই দি। এ অভি গজ ধরে মারছে মারা, সত্যি কথা বলতে।
তোকে রিভাইভ দিতে গিয়েই তো আমি মরছি।
তা তুই বলে মোহন স্পিডটাতে আমরা ডেজার মারবো আর আদার্স কিচ্ছু চালাবো না। দেখ
ডেজার্টেও চালালে বা পারবি না।
নে তাহলে নে।